সো ভাই লোক, তোমাদের জন্য রয়েছে good news, Bangladesh server plus India সার্ভারের মধ্যে আসতে চলেছে রিডিম কোড। সেই রিডিম কোডের মাধ্যমে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে সকলে একটা জার্সি। তো এই জার্সিটা তোমরা কীভাবে নেবে না নেবে গেস এ টু জেড কিন্তু তোমাদের কাছকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো, একটু কিন্তু স্কিপ করবে না। তো চলো বন্ধুরা বলে দিই জার্সিগুলো তোমরা কী করে ফ্রিতে পাবে বা রিডিম কোডটা কবে আসবে। তো guys, প্রথমে আমি চলেছি যে বাংলাদেশ সার্ভারের মধ্যে, ঠিক আছে। এখানে বন্ধুরা তোমরা যদি ইভেন্ট সেকশনে ক্লিক করো না তাহলে এখানে লেখা রয়েছে F F W S B D দু হাজার পঁচিশ। এখানে guys কিন্তু একটা বড় করে লেখা রয়েছে, ঠিক আছে। এখানে লেখা রয়েছে F F W S Bangladesh দু হাজার পঁচিশ, মানে বুঝতে পারছো বর্তমানে চলছে আমাদের এফ এফ ডাব্লিউ এস এর একটা টুর্নামেন্ট বাংলাদেশ সার্ভারের মধ্যে। এবং এখানে যদি লক্ষ্য করো ভাই, এখানে কিন্তু আমাদের যে মানে চ্যানেলগুলো বা যে সমস্ত ইউটিউবারটাকে আমাদের যে টুর্নামেন্টে খেলছেন ভাই, এখানে কিন্তু আমাদের মেন দিন হচ্ছে বাইশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত। আজকে আমি ভিডিওটা শ্যুট করছি, আজকে হচ্ছে চব্বিশ তারিখ, ঠিক আছে। আমরা গেছে আঠাশ তারিখে কিন্তু রিডিম কোড পেতে চলেছে বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, মানে রিডিম কোডটা তোমরা কী করে পাবে সবার আগে ওটা কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো, গেছে ভিডিওটা কিন্তু স্কিপ করবে না। এছাড়া গেছে এখানে যদি লক্ষ্য করে গেছে আমাদের কিন্তু এখানে গ্র্যান্ড ফাইনালে কবে হবে ডেটটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে আঠাশে সেপ্টেম্বর। এবং এখানে যদি লক্ষ্য করো এখানে ডায়মন্ড এবং জার্সি রয়েছে, ঠিক আছে। ডায়মন্ড এবং জার্সি এগুলো কিন্তু আমরা পাবো না, এগুলো শুধুমাত্র যারা টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে শুধুমাত্র তারা পাবে। এবং এখান থেকে শুধুমাত্র আমরা পেয়ে যাবো একটা জার্সি সম্পূর্ণ ফ্রিতে। এর জন্য আমাদেরকে রিডিম কোড নিতে হবে। এখানে কনফার্ম ডেটটা দেখতে পাচ্ছ আঠাশে সেপ্টেম্বর লেখা রয়েছে, তো বুঝতে পেরে গেছি আঠাশ তারিখে কিন্তু আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশ দুটো সার্ভারের মধ্যে কিন্তু রিডিম কোড আসতে চলেছে। আর এটা যেহেতু তোমার বাংলাদেশ সার্ভার আইডি, আমি বাংলাদেশ থেকে তোমাদের একদম প্রপারভাবে বুঝিয়ে দিলাম। তো আঠাশ তারিখে কিন্তু চলে আসতেছে আমাদের গেমের ভিতরে রিডিম কোড। তো বন্ধুরা রিডিম কোডটা সবার আগে তোমরা কীভাবে কালেক্ট করবে না করবে এ টু জেড গিস তোমাদেরকে বলছি, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, একটু না স্কিপ করবে না। আর যে সমস্ত ভাই বাদারা বাংলাদেশ থেকে টপ আপ করতে চাও, ঠিক আছে, তারা চলে যাবে টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবা। এইখানে আসার পর তোমরা সিম্পল এখানে ফ্রি ফায়ারটা সিলেক্ট করবা। ফ্রি ফায়ারটা সিলেক্ট করার পরে এখানে তোমাদের যত ডায়মন্ড লাগবে এখানে গেস তোমরা ইউআইডিটা দিয়ে এখানে ডায়মন্ডটা সিলেক্ট করে এখানে পেমেন্টটা তোমরা একদম ঠিকঠাকভাবে করবা। পেমেন্টটা যখন এখানে করবে না গেছে দুই এক সেকেন্ড এখানে কিন্তু প্রসেসিং নেবে, তারপরে অটোমেটিকলি গেস কিন্তু মানে দু এক সেকেন্ড পর কমপ্লিট লেখা চলে আসবে, তোমাদের গেস আইডির মধ্যে চলে যাবে ডায়মন্ড। এবং গেস পিন কমেন্টে কিন্তু আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দেখার মানে লিঙ্কটা দেওয়া রয়েছে, তোমরা চেক আউট করে নিও। তোমাদের এবার চলো তোমাদের বলে দিই যে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে রিডিম কোডটা কবে আসবে। এটা কিন্তু গেস কনফার্ম বললাম যে আমাদের আঠাশ তারিখে কিন্তু বাংলাদেশ সার্ভারে hundred percent confirm redeem code দেখতে পেয়ে যাবো। তো গেস ইন্ডিয়া সার্ভারে কবে আসবে চলো বলে দিই। বর্তমানে ইন্ডিয়া সার্ভারের মধ্যে যদি লক্ষ্য রেখে এখানে চলছে আমাদের টিসি জেড চ্যাম্পিয়ন। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছ, এটারও গ্র্যান্ড ফাইনাল দিয়েছে গ্র্যান্ড অফ ফ্রি ফায়ার আঠাশে সেপ্টেম্বর, মানে আঠাশ তারিখ হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ইন্ডিয়া সার্ভারের প্লেয়ার এবং হচ্ছে আমাদের বিডি সার্ভারের প্লেয়ার, ঠিক আছে। দুটো সার্ভারের প্লেয়ারই কেস কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছি রিডিম কোড। রিডিম কোডের মাধ্যমে আমরা কিন্তু পেয়ে যাবো সম্পূর্ণ ফ্রিতে একটা জার্সি, ঠিক আছে। তো এখানে মেন যে বিষয় রয়েছে চলো বন্ধুরা বলে দিই, এখানে কিন্তু এই সমস্ত প্লেয়ারগুলো মানে টুর্নামেন্ট খেলছে। এছাড়া বন্ধুরা এখানে লেখাই রয়েছে গেস আমাদের গ্র্যান্ড ফাইনাল দুদিন হবে, একটা হচ্ছে গেস আমাদের সাতাশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত, ঠিক আছে। প্রথমে সাতাশ তারিখে কিছু টুর্নামেন্ট হবে, তারপরে গেস কিন্তু আমাদের একদম ফাইনালটা হবে আঠাশ তারিখ। তো গেস আমাদের ফাইনাল শেষ হওয়ার পরে কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের দিয়ে দিবে রিডিম কোড। আগে যেহেতু আমরা ইউটিউবার ভাই, আমরা কিন্তু সবার আগে কিন্তু রিডিম কোডটা ক্লেম করবো। আর পার্সোনালি গেস তোমাদেরকে মানে এক সেকেন্ডের মধ্যে গেস কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। রিডিম কোডটা যখন আসবে না তখনই গেস তোমরা সাথে সাথে নিতে পারবে। এর জন্য ভাই তোমাদের একটা কাজ করতে হবে, কী কাজ তোমাদের একটু পরে বলছি। এখানে দেখতে পাচ্ছি গেস আঠাশ তারিখে কিন্তু এখানে আমাদের মানে জ্ঞান ফাইনালটা হবে, আর আঠাশ তারিখের দিন আমরা কিন্তু রিওয়ার্ড পেতে চলেছি ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা। এবার মেন যে বিষয় রয়েছে চলো এবার তোমাদের বলে দিই আমরা রিডিম কোডটা কী করে সবার আগে কালেক্ট করবো, ঠিক আছে। তো বন্ধুরা যারা যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে না তাদেরকে আমি একটা গুড নিউজ দিচ্ছি, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে। তোমার কাছে যদি টেলিগ্রাম অ্যাপটা না থেকে থাকে তাহলে কিন্তু চিন্তা করার কোনো বিষয় নেই, তোমাদের সকলে কিন্তু হোয়াটসঅ্যাপটা রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে তোমরা অবশ্যই জয়েন্ট হয়ে নেবে। কারণ কি বন্ধুরা যখনই আমরা রিডিম কোডটা পাবো নাকি সবার আগে তোমাদের ওইখানে আমরা কিন্তু দিয়ে দিব, আর ভিডিও বানাতে কিন্তু একটু সময় লাগবে। আর কিছু আমি মানে পাওয়ার সাথে সাথে তোমাদেরকে হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে আমি পোস্ট করবো। আর বন্ধুরা হোয়াটসঅ্যাপ দেওয়ার সাথে সাথে তোমরা কিন্তু পেয়ে যাবে নোটিফিকেশনটা, আর তখন গেস কিন্তু তোমরা মানে রিডিম কোডটা ক্লেম করে মানে আইটেমগুলো তোমরা পারচেস করতে পারবে, ঠিক আছে। এছাড়া আমি তোমাদের ভিডিও বানিয়ে দেবো যে কী করে করবে। সবার আগে গেস কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আমাদের যে রিডিম কোডটা দিবে না ওটা কিন্তু আমি দিয়ে দেবো। এর জন্য বন্ধুরা তাড়াতাড়ি যাও আমাকে ফলো করে গেছে। আমি তোমাদেরকে একটা বিষয় কনফার্ম বলে দিই, যদি আবার রিডিম কোড না পাই, ঠিক আছে, আঠাশ তারিখ, তাহলে গেস এই ধরনের আমরা কিন্তু একটা ফ্রি ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেখানে গেস কিন্তু আমাদের সম্পূর্ণ ফ্রিতে অনেক কিছু আইটেম দেওয়া হবে। চলো এক এক করে দেখে দিই। এখানে প্রথমে রয়েছে আমাদের একটা প্যানের স্ক্রিন, এটা ভাই বাংলাদেশ সার্ভারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আসবে, ঠিক আছে, আঠাশ তারিখ, যদি আবার রিডিম কোডটা না দেয়, ঠিক আছে। এখানে রয়েছে প্যানের স্ক্রিন, তারপরে সেকেন্ড আইটেমটা রয়েছে আমাদের এখানে গুলালের স্ক্রিন। তো ভাই গুলালটা থাকবে কি থাকবে না এটা কনফার্মেশন আমি দিতে পারছি না, তো থাকার চান্সটা কিন্তু খুবই বেশি, যেহেতু আমাদের দু হাজার পঁচিশের এফ এফ ডাব্লিউ এস টুর্নামেন্টটা ফাইনাল হচ্ছে, ঠিক আছে। গুলালে থাকার চান্সটা কিন্তু অনেকটাই বেশি। এছাড়া রয়েছে এখানে আমাদের রিং ভাউচার এবং বান্টি বাগেরা। এখানে মেন যে বিষয় রয়েছে আমাদের এই সমস্ত আইটেমগুলো নিতে আমাদের কিন্তু টোকেন কালেক্ট করতে হবে, যে টোকেনগুলো তোমরা বর্তমান স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, টোকেনগুলো কালেক্ট করে আমরা এখানে প্যানের স্ক্রিন সহ আমাদের যে গুলাল স্ক্রিন রয়েছে না ওটা কিন্তু আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবো। আর হ্যাঁ বন্ধুরা মিশন কী করে কমপ্লিট করবো না করবো এ টু জেড গেস কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো। যারা নতুন এসেছো আমাদের এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর বন্ধুরা জার্সি কী করে পাবে, তো জার্সি গেস কী করে পাবে, যদি রিডিম করে মাধ্যমে না দেয় তাহলে গেস এই ধরনের তোমরা কিন্তু একটা ইভেন্ট দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। এখানে গেস টোটাল কিন্তু তিনটে জার্সি রয়েছে, এই তিনটে জার্সির মধ্যে যে কোনো একটা জার্সি কিন্তু আমাদের পারচেস করতে হবে। আর এই যে তোমরা বর্তমানে যে জার্সিটা দেখছো না এটা কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি, তো এটা আসবে না, এটা বদলে গেছে অন্য কোনো আমাদের কিন্তু একটা জার্সি দিবে, এটা সকলেই আমরা কিন্তু কম বেশি জানি। পার্সোনাল গেস এখানে তোমাদের যে মিশনটা দেবে না ভাই ওটা কিন্তু কমপ্লিট করে তোমরা কিন্তু তারপরে এই সমস্ত জার্সিগুলো নিতে পারবে, যেগুলো বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো এক কথা যদি বলি গেস আমরা অক্টোবর মাসে আঠাশ তারিখে কিন্তু একটা ধামাকাদার ভিডিও আমি বানাবো, আমরা রিডিম কোড পাবো না গেমের ভিতরে ফ্রি ইভেন্ট আসবে নাকি এ টু জেড তোমাদের বলবো, ঠিক আছে। তো সাতাশ তারিখ আমি কিন্তু ভিডিওটা আপলোড করবো এবং আঠাশ তারিখ কিন্তু যদি রিডিম কোড আসে তো রিডিম কোডের বিষয়টা বলবো, আর ফ্রি ইভেন্ট আসলে ফ্রি ইভেন্টের বিষয়ে বলবো।
যদি ভাই ফ্রি ইভেন্ট আসে তাহলে কিন্তু অনেকটা ভালো হবে, কারণ কি বন্ধুরা আমরা কিন্তু হাতে অনেক কয়টা সময় পেয়ে যাবো বা অনেক কয়টি মানে কিছুক্ষণ সময় পেয়ে যাবো, যার মাধ্যমে আমরা কিন্তু মিশন কমপ্লিট করে এই আইটেমগুলো নিতে পারবো। যদিও ভাই রিডিম কোডের মাধ্যমে পাই তাহলে এক থেকে দুই ঘন্টার মধ্যে কিন্তু সময় দেয় আমাদের রিডিম করার জন্য। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবো। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।